আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর ভিডিও টাইটেল কিংবা থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে ফেলেছেন ভিডিওটা কী নিয়ে হয়ে যাইতেছে। তো গাইস, আমার কাছে কিন্তু ডায়মন্ড আছে। তো আমার একটা ব্যাগ অনেক দিন ধরে পছন্দ। তো মনে করেন আজকে ডায়মন্ড আছে, তো ভাবতেছি মনে করেন এই ব্যাগটা নিয়ে নেই। তো এই ব্যাগটা আমার কাছে অনেক প্রিয় ব্যাগ, আমার কাছে পছন্দ, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো গাইস অবশেষে আইসা পড়ছি। তো এই যে এই ব্যাগটা, তো এই ব্যাগটা মনে করেন আমার কাছে সেই লাগে গাইস, সেই। আর আরেকটা আছে, তো এই যে এটা, তো এটা এতটা ভালো লাগে না, তো আমার কাছে এটাই ভালো লাগে। তো চলেন আমরা ব্যাগটা নিয়ে নিই। তো অবশেষে আমরা ব্যাগটা নিয়ে নিয়েছি। এখন আমরা মনে করেন গেমে ঢুকবো। তো আজকা স্কোর দিয়ে র্যাঙ্ক খেলবো। তো দেখি আমার স্কোর কেমন পড়ে। আর আমার স্কোর মোটামুটি পড়ছে ভালোই। তো দেখা যাবো গেমের মধ্যে কেমন খেলা তারা। আর আরেকটা কথা, এখন মনে করেন পিক কিন্তু পাল্টায় ফেলাইছি, তো পিক চেঞ্জ করে ফেলাইছি। তো আমি আজকে ফার্স্ট মনে করেন অনেকদিন পর আর কি আমি র্যাঙ্কে ঢুকছি। তো আমি এর আগে খেয়াল করি নাই, তো র্যাঙ্কে ঢুকি নাই। তো এই যে দেখেন পিক পাল্টায় ফেলাইছি। আরে ভাই, আগের পিক নিয়ে আইছি। যদি আগের পিকটা আবার দেওয়া হইতো, যখন গেম নতুন নতুন সবাই খেলতো, আমরাও খেলতাম, তখনকার পিক আর এখনকার পিক কোনো মিল নাই। এটা দিলেও কোনো লাভ নাই, কারণ আগের পিকগুলোর আমরা অনেক মিস করি। আর যাই হোক, এত ইমোশনাল হয়ে গেলে চলবো না, কারণ আগের পিকগুলো এখন আর নাই। দেখতেছিলাম কোন চান্দমন্দ নামে নাকি লগে, কোনো চান্দমন্দ নামছে না। তো এখন লুট করতেও করা যাইবো আর কি, মনে করেন নিশ্চিন্তা পাবে, কারণ চান্দমন্দ নামলে লুট করা যায় না। আই সেই মনে করেন মাইরা দেয় দুমদাম। তো গাইস আমি যে ব্যাগটা নিছি, তো দেখেন কান্দের মধ্যে, এটা হইলো ওয়ান লেভেলের ব্যাগ। তো ওয়ান লেভেল থাকলে এটা এমন দেওয়া যাবো। তো থ্রি লেভেলটা যখন লয়ে অ্যালবাম তখন মনে করেন সেই দেওয়া যাবো, সেই অস্তাম দেওয়া যাবো। আর এটার কি গান কয়, এম চোদ্দো না এম ফোর জানি না। তো আমি এই গানটা পাই ফেলছি। তো গাইস এই গানটাতে কিন্তু আমার সেই মান লাগতেছে ইদারিং। আমি মনে করেন ইদারিং সেই মান লাগতেছে, মনে করেন কালামালা উইরাতা। আর তো এনিমি নাই, দেখাইতাম আপনারা কেমন আমি ছয় কালামালার মধ্যে কেমন ছয়। আর ওই যে বাড়াই গেছি, মাশরুমটা বাড়ায় নেই, মাশরুমটা বাড়ায় নিলে মনে করেন লাইফ একটু কাটলেও মাশরুমে বাড়ায় দেওয়া পারে। এনিমি টেনিমি নাই, হ্যাঁ এনিমি টেনিমি থাকলে মারা পারতাম। আর এমপি ফোরটি, এমপি ফোরটি তো আমাকে দরকার নাই। তো আমার কাছে পি আছে, পত পত আছে, কি যে ম্যাক্স সেভেন, এর পত পত ডাহি আর কি আমরা। আর গাইস ওই দিন গা এখানে খুঁজছিলাম আমরা শর্ট গান, এখন খুঁজতে থ্রি লেভেলের ব্যাগ। তো আমার কপালে আমি কি যখন এনে নামলাম তখন কি কিছু পাইতাম না যেটা আমি চাইলাম। তো দুই লেভেলের ব্যাগ পাই গেছি। তো দুই লেভেল ব্যাগ নিলে দেখেন কানের মধ্যে এমন দেখা যায়। তো থ্রি লেভেলটা লইলে গাইস সেই দেয়া যায়, সেই মাথায় নষ্ট মামা। তো দেখা যাক থ্রি লেভেলের ব্যাগ পাই নাকি। তো ইন্দে উপরে উঠি গেরা, ইন্দে উপরে যাবো না, তো ইন্দে উঠলে এটা দূর লাগবো। তো ইন্দে উঠে সিঁড়িতে উঠলে তো এটা পাওয়া যাবো। তো ব্যাগ নাই, কপাল খারাপ, প্রচুর কপাল খারাপ দে।
কিছু করার নাই, কপাল খারাপ থাকলে তো কিচ্ছু করার নাই। তো আর কি লই লইলাম, এটা ফালাই দিই, এটাও এটা কিন্তু কামের না। আর এন থেকে যাওয়া যাক, কারণ এটা দেয়া এনে আর থাকা সম্ভব না, এনিমিও নাই। আর থ্রি লেভেলের ব্যাগ নাই, তো থ্রি লেভেলের ব্যাগ নাই যেখানে সেখানে আমি তো নাই, আমার থ্রি লেভেলের ব্যাগ লাগবো, মাথা মাথা গরম হয়ে রয়েছে। তো এনে যাই গিয়ে আবার গিয়ে এই যে এটা দিয়ে আবার আরেকখানে যাই। তো চলেন যাওয়া যাক আর কি। ব্যাগ নাই তাহলে এনে থাইকে লাভ নাই, তো কোনো লুট করতে হইব তো, কারণ থ্রি লেভেলের ব্যাগ না থাকলে তো লুট করা যায় না মন মতো। আর থ্রি লেভেলের ব্যাগ পাই গেছি নাকি? ওরে ভাই সামনে থ্রি লেভেলের ব্যাগ, আরে ভাই মাথা মাথা নষ্ট রে ভাই, থ্রি লেভেলের ব্যাগ পাই গেছি। দেখেন গাইস সেই দেখা যাইতেছে কিন্তু। আরে ভাই এনিমি নাকি সামনে? আরে ভাই টুক্কা মাইরা দিচ্ছে রে ভাই, খাইলছে। বান্দির পোলা করলো কি? হ্যাঁ ওর নানিরে খালি কর, করলোটা কি? আমারে ছয় দিছে গাইস, আমি জানি না গাইস স্কোয়াডে মাঝখানে আমি পড়ছি নাকি স্কোয়াডই নাকি আল্লাহ জানে, আমি জানি না কিছু। তো আমার ইনো সেফটি থাকতে হইব, আমার রাশ দেওয়া যাবো না, রাশ যদি রাশ দিই তাহলে আমার মনে করেন খাইয়ে দিব। আর আমি এত সহজে আমার খাইবার দিতাম না, কারণ আমি খাইয়ে দেন, কারণ আমার প্লেন হইলো এটা। তো দেখা যাক কি করে। তো এরা তো আমার যেমনি হোক মারতে হইব। এনিমি ক্যারেক্টার পড়ছে নাকি গাইস? ওরা কিন্তু মাইরে দিচ্ছে, আরেক এনিমি আয় এরা, এটা কেমনে আইলো এটা? আর আমার মেনও একটা মরে গেছে, এই যে যে আরেকটা আয় পড়ছে রে ভাই, মাথা মাথা নষ্ট। তো টোকেন নিয়ে আমি এদিক দিয়ে আগাই দেখি গিয়ে ওরে মারা যায় নাকি। এই যে এই যে এই যে চান্দির পোলা, আল্লাহ জানে কোন কাম ম্যাথ করে ভাই। ভাই তুই নাম খালি একবার। এই যে পাইছি ভাই, আর সুযোগটা পাইছি, এই ল। আরে ভাই কি মারলাম আমি এটা, যাও তুমি শেষ, তোমার শেষ করে দিয়েছি। তোমার টিমমেট কি আর টিমমেট আছে নাকি আরো? ভাই আত্মহত্যা কাঁপতাছে, আবার যদি দেখি মাইরে যায় নাকি। তো সাইলেন্সার পাই গেছি, তো আর কিছু লাগবে না। তো আমার ম্যান গিয়ে রিভাইভ দিতে হইব, আমার তো বারোশো টোকেন আছে, কারণ আমার ম্যান মরে গেছে একটা। তো এর রিভাইভ না দিলে তো মনে করেন খেলা পরে ই হয়ে যাবো। আগে ম্যান রিভাইভ দিতে হইব, যাই করি না করি ম্যান রিভাইভ দিতে হইব। তো গিয়ে ম্যান রিভাইভ দিই আগে, দিই আর কিছু আছে নাকি, আগে রিভাইভটা দিলই, তারপর লুটমুট। কয় দাম চারশো না ছয়শো, যা ছয়শো দিয়ে মেরে দিই, যাচ্ছে বলে নাকি ছয়শো দিয়ে মেরে দিলাম। তারপর চিপ কাট কেটে কিনে নিলাম, আর ফুল লেভেলে স্কোপ তো লাগিয়ে নিতে। আর গাইস আরে দুই বিসি পাই গেছি, শর্ট গান পাই গেছি গাইস, দেখ শর্ট গানের গালাটা মাথা নষ্ট। তো দুই বিসি পাই গেছি, তো এখন খেলা জমবো, দুম তারকা খেলা হইব। দুই গান পাই গেছি, আর খেলাই তো জমবো হলগে, কারণ দুই গান পাই গেছি, মাথা মতো গরম হয়ে গেছে। আর অনেক ঘোরাঘুরির পর মনে হয় এনিমি নাই। কিরে ভাই আমার ম্যানের উপরে লাল নাকি? এনিমি এনিমি খারা আইতাছি, তোমরা একটু ছেপলি থাও, আমি আইতাছি বাবুরা, তোমরা কোনো চিন্তা করো না। তো কই আছে, তো কই আছে নাটকির পোলা? আরে চুদলিং পং করে দেম, নাটকির পোলা কই আছে? ওই খালি একটু বাইরে। কিরে বেটা লাল নাকি? হ লালই তো। ওই কি নিচে নাকি? খারা দেখ গেলই, ওই নিচে নাই। ও মাঙ্গির পোলা, নাটকির পোলা, তুমি হইলো ছাদে।
তো আমি আইতাছি, খারাও আর তোমাদের টুকা দিলি। ওরে ভাই টুকা তো খাইছি, এক কি যাইবো নাকি আবার ইনতিকা? খারা আইতাছি, তোর যাওয়াইতাছি। তা আমারে ফাঁকি দিয়ে দিবি এত সহজে? নড় এবার ভাই কি এই গোয়ালের আউলে নাকি? খারা একটা ই মারি। কি রে ভাই, নাই নাকি না? ও হই যে নিচে যাইতেছে গা। আরে ভাই হুন্ডা লয়ে যাইতেছে গা। আরে তিনজনের, আমরা তিনটা ম্যান, তিনটা ম্যানের ফাঁক দিয়ে হুন্ডা লয়ে যাইতেছে গা। একটা কি নক নাকি? ও রোজা খারাপ ভাই আইতাছে আমি, তুই কোনো চিন্তা করিস না, ওরা আইরে ছয়তাছি আমি, খারাপ তুই। কি রে ভাই বাইক সে কই গেছে গা? হ্যাঁ হুন্ডার চেয়ে বাইকে উঠছে নাকি? না মাইরে দিস ওরে? আরে ভাই কি বুঝলাম না কই গেল, হুন্ডার চেয়ে কই গেল গা? যাই জেনে মনে না যাক, কোনো সমস্যা নাই। তো আমরা দেখে ভয় পেয়েছি, এটা হইলো আসল কথা। তো জুমের থেকে আগে বাইরে হই। আর আমার ম্যান নক হয়ে রয়েছে, তো আমার ম্যান রিভাইভ দিতে হইব। তো এনিমি কই আছে এটা বড় বিষয় না, কারণ ম্যান রিভাইভ দিতে হইব। আরে মিয়া কেমনে গাড়ি চালাই, গাড়ি মারি বাজা দিতেছি। ও পোরা মাল খায় গাড়ি চালাইতেছি নাকি?
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा।
যাই হোক, এনিমি নাকি সামনে? এনিমি এনি বস খালাম, গাড়ি মারি দেয় এরা বস খালাম এনিমি। তো না আমি এরা দেখি আগে এনিমি আছে নাকি এটা দেখা লই, কারণ ডাইরেক্ট গাড়ি যদি রিভাইভ দিয়ে দিই তাহলে আমার আমার পিছন দিয়ে ছয় দিব। তো পিছন দিয়ে ছয় দিলে তারপরে মেশি শেষ। আর লাল এনিমি নাকি? ও আরে ভাই, আরে ভাই কি মারলাম, মরে নাকি লিগা? হেড প্রথম মারি হেড, প্রথম মারি হেড মরলো না। ওই কারণ উপর দিয়ে উঠতে লই, একটু বটের মধ্যে খেলতে হইব, কারণ যদি বটের মধ্যে না খেলাই তাহলে এরে মারা যাবো না। আলা চান্দো এই ল, তার দুই শট দিলাম। কি রে ভাই শর্ট গান দিয়ে মারলাম, শর্ট গান দিয়ে মারতেছে না। এই ল, আরে ভাই আমার লাইফ তো খাই দিছিন, উনিশ এসপি আমার লাইফ খাই দিছিন, আমার লাইফ খাই দিছিন রে ভাই। তোর কাছে কি? আরে ভাই ফোর লেভেলে বেস আছে, তো বেসটা নিয়ে নেই, আমার আর কিছু লাগবে না, তাই রিভাইভ দিতে হইব। এই এইসব লুটমুট পরে করলেও চলবো, আগে রিভাইভটা দেয়া লই, কারণ ম্যান অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে। তো ও রিভাইভ দিয়ে দিছি, তো অলরেডি রিভাইভ শেষ। আর গাইস রিভাইভ শেষ, এখন অলরেডি আমার এন থেকে বাগতে হইব, কারণ না বাগা ছাড়া কোনো উপায় নাই। আর আমার ম্যান আমার সাথেই আছে, তো এখন ফাইট করাম। আর এনিমি কি এদিকে এনিমি আছে নাকি? তো গাইস সামনে এনিমি দেওয়া যাইতেছে, তো এই এনিমি লগে আমার ফাইট চলবো এখন, দুমতারকা ফাইট। কোন চান্দু? আর চান্দু তুমি একটু বাইরে হও চান্দু, তোমার একটু দেখি। আর তুমি এই পিলার আউলে কি করো? বাইরে এসে চান্দু। ওরে ভাই চান্দুটা তো হ্যাট মাইরে দিলাম, একশো চব্বিশ খাইছে, মরে না গেলি গা চান্দুর বাচ্চা চান্দু। চল্লিশ আরো চল্লিশ খাইলো ড্যামেজ। ভাই কি গোয়াল ছাড়ে, কালার লাল লীল হয়ে যা, কাহিনী বললাম না। ওই যে পালাইতাছে, আইল শেষ, তোরা শেষ করে দিছি রে বেড়া, তুই তো এমনি মরে গেলি হইলে জুমের মধ্যে। যাক কিল্লা তো পাই নিলাম, কোনো সমস্যা নাই। খারাপ দিই তোর কিছু লুটমুট আছে নাকি? না বাগিয়ে গে লুটমুট পরে। কিরে ভাই কই থেকে মারে? আরে ভাই উপরেতে মারতেছ জুমের মধ্যে, আর মধ্যে জুমে লাইট কাটতেছে, আর তুই মারতেছস।
কই চান্দু? চান্দু গাড়ির মধ্যে গাড়ি লিয়ে আইতাছে, হারামজাদার বাচ্চা রে। ওর লগে একটা ফাইট হইব অলগে। বাবা বাইরাও, তুমি বাইরাও। আরে আমার নেটে খারাপ করতেছে রে ভাই, এই সময় যদি এরকম নেট মাইরা দেয় তাহলে কেমনে খেলাম আমি কোন তো দেখি গাইস। এই যে আবার ভালো হইতো আবার খারাপ হইতো, কেমনে কি কি মেরে দিল এটা। আরে বেটা আমার লাইফ নেই, মেয়েটা বেচা লই আমি, মেয়েটা বেচা লই, মেয়ে মেয়ে বেচা ওর লাগে গেলে এখন প্রাস দেন যা আছে কপালে। কি রে ভাই কই থেকে মারলো? আরে ভাই গাড়ি লই লইছি ওরে। এ রে ভাই পিস দিয়ে মারতেছে, লাইফ খাই দিছি রে, লাইফ খাই দিছি একটু কোনো লাগে। আরে ভাই লাইফ শেষ করে দিছি কয়েসপি। আরে ভাই লাইফ কই লইছি, আত্মা মাত্মা কাঁপাই আলছে রে। খারাই যাওন যাবো না দি, ওই আইবো আবার আইবো, ওরে ইনটিকে ছয়তে হইব আমার। আরে ভাই এখন তো লাইফ কাটবো রে, ভুল করে দিচ্ছি মানে বড় সড়ো একটা। আরে ভাই কুত্তার মতো লাইফ কাটতেছে অলগে, কি করি এখন? আরে ভাই কুত্তার মতো লাইফ কাটতেছে রে, সুপার মেডি না থাকলে আমার আজকে শেষ। আরে ভাই লগে তিনটা বিচারলাম একসাথে, তারপরে হইতেছে না, আল্লাহ জানে কোন কামে তো মরেই দেয় নাকি। আরে ভাই একটুকু না, আর একটুকু না, আরে শিট শেষ হয়ে গেলাম দেখ। তো কোনো সমস্যা নাই, আমার মেন আছে, তো এই যে একটা আছে আর একটা আছে, আমার দুই মেন আছে। তো দিই তার আর কি করা যায়। ও সে কি রিভাব দিব নাকি? ভাই রিভাবটা দেও ভাই, তুমি রিভাবটা দেও। আরে ভাই রিভাব মাইরে দিছে ভাই। তো গাইস এখন দেওয়া যাক রিভাব চান্স কি করতে পারি। তো চান্স দিছে একটা। আরে ভাই নামতে নামতে একটা নক হয়ে গেছে, সবই কি শেষ নাকি গাইস? শুধু আমি খালি আছি, ওই যে পিস থেকে আবার ছয় যাচ্ছে রে বেড়া। নামলাম হল গিয়ে একটু খেলবার দে, একটু খেলবার দে, খেলবার দে, মারিস না খারা। আরে এনার তো কোনো লুডো নাই, এখন কি করাম আমি কিছু বুঝতাছি না। কয়টা এনিমি, কয়টা? চারটা আছে আমার লিয়া, চারটা আর কি, এমনিতে তিনটা আছে। কি করাম এখন, মাথা মাথা খেলতেছে না। কুত্তে থেকে মারা দেয় যদি খারাই না, আমার কাছে কোনো কিছু নাই, গোয়াল ডল কিচ্ছু নাই, এই একটা গোয়াল আছে, এক গোয়াল দিয়ে কি খেলা হইব? তো এদিকে আমার একটু না পুশ করতে হইব, রাশ করলে ছয় দিব, তো রাশ করা যাবে না। তো দেখি এনিমি গিয়ে, আরে বেটা কইতে কইতে আয় পড়ছে, আরে ভাই মাইরাও দিছে। দেখ তো গাইস আজকে ভিডিওটা এই জায়গায় তিন করতেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।